জেনে হয়তো অবাক হবেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান গোপনে সাইপ্রাসের নাগরিকত্ব নিয়েছিলেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের রেসিডেন্স কার্ড রয়েছে বেলজিয়ামের। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল, যিনি লোটাস কামাল নামে বেশি পরিচিত, তিনিও যুক্তরাজ্যের নাগরিক। সাবেক দুই প্রতিমন্ত্রী নসরুল হামিদ ও জুনাইদ আহমেদ পলকের যুক্তরাষ্ট্রে থাকার বৈধ অনুমতি বা গ্রিন কার্ড রয়েছে। অবাক হলেও এটাই সত্য। গেল আওয়ামী লীগ সরকারে বিদেশি নাগরিকত্ব নিয়ে মন্ত্রী বা এমপি হয়েছেন ২৪ জন। চলুন দেখে আসি এ বিষয়ে বাংলাদেশ সংবিধান কি বলে। বিদেশি নাগরিকত্ব থাকলে কি বাংলাদেশের এমপি কিংবা মন্ত্রী হওয়া যায়? বাংলাদেশের বর্তমান সংবিধানের ৬৬ অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করলে বা বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করলে তিনি সংসদ সদস্য বা মন্ত্রী হতে পারবেন না। অথচ সংবিধানে এমন সুস্পষ্টভাবে লেখা থাকার পরেও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান পরিপন্থী এরকমই কাজ করেছে বিভিন্ন মন্ত্রী, এমপি ও উপদেষ্টারা। বিগত আওয়ামী লীগ সরকারে বিভিন্ন মেয়াদে মন্ত্রী, উপদেষ্টা ও সংসদ সদস্য ছিলেন এমন ২৪ জনের দ্বৈত নাগরিকত্ব থাকার বিষয়ে সুস্পষ্ট তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন বা দুদক। বিদেশে কোনো রাষ্ট্রের নাগরিকত্ব পেতে চাইলে একজন ব্যক্তিকে বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মধ্য থেকে যেতে হয়। কোনো কোনো রাষ্ট্রের রেসিডেন্স কার্ড বা গ্রিন কার্ড পাওয়ার পরের ধাপই হলো নাগরিকত্ব। গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রভাবশালী ১৮০ জনের অবৈধ সম্পদ অর্জন ও বিদেশে টাকা পাচারের বিষয়টি অনুসন্ধান করছে দুদক। সেই অনুসন্ধানে এখন পর্যন্ত ২৪ জনের দ্বৈত নাগরিকত্ব বা রেসিডেন্সি কার্ড থাকার ব্যাপারে তথ্য পেয়েছে দুদক। এ বিষয়ে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন বলেন, বিদ্যমান সংবিধান অনুযায়ী দ্বৈত নাগরিকত্ব রয়েছে এমন কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচন হওয়া বা মন্ত্রিত্ব লাভের সুযোগ নেই। তথ্য গোপন করে যদি এ কাজ করে থাকে তাহলে আইন ও সংবিধান পরিপন্থী। অথচ সংবিধান পরিপন্থী এমনই কাজ বছর পর বছর ধরে করে গেছে বিগত সরকার আওয়ামী লীগ। দুদকের তদন্ত সংশ্লিষ্ট তথ্যের সূত্র অনুযায়ী সাবেক ৫ জন মন্ত্রী প্রতিমন্ত্রীর নাগরিকত্ব রয়েছে যুক্তরাজ্যে। তারা হলেন আ হ ম মুস্তফা কামাল, মোহাম্মদ তাজুল ইসলাম, সাইফুজ্জামান চৌধুরী, খালিদ মাহমুদ চৌধুরী ও মোহাম্মদ মাহবুব আলী। তাদের মধ্যে গত ১৫ সেপ্টেম্বর মাহবুব আলীকে গ্রেফতারের পর কারাগারে পাঠানো হয়েছে। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বা গ্রিন কার্ড রয়েছে সাবেক ৪ জন মন্ত্রী প্রতিমন্ত্রী সহ ৭ জন সংসদ সদস্যের। দুদকের অনুসন্ধানে এখন পর্যন্ত যাদের নাম এসেছে তারা হলেন আব্দুস শহীদ, নসরুল হামিদ, জুনেদ আহমেদ পলক, মোহাম্মদ আলী আরাফাত, আব্দুস সোবহান মিয়া গোলাপ, মাহফুজুর রহমান ও সালাউদ্দিন মাহমুদ জাহিদ। তাদের মধ্যে সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ ও সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে গ্রেফতারের পর এখন কারাগারে রয়েছেন। দুদকের অনুসন্ধানে কানাডার নাগরিকত্ব রয়েছে এমন ৬ জনেরও নাম পাওয়া গেছে।
তাদের মধ্যে একজন সাবেক মন্ত্রী, অন্যরা সাবেক সংসদ সদস্য। এর মধ্যে রয়েছে আব্দুর রহমান, মাহবুবুল আলম হানিফ, আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, শামীম ওসমান, শফিকুল ইসলাম ও হাবিব হাসান। এছাড়া দুদকের তথ্য অনুযায়ী সুইজারল্যান্ডের নাগরিকত্ব রয়েছে সাবেক স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন এবং জাপানে থাকার অনুমতি বা সেখানকার রেসিডেন্সি কার্ড রয়েছে সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিমের। টাঙ্গাইল ২ আসনে সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনির জার্মানির নাগরিক এবং সাবেক সংসদ সদস্য ময়মনসিংহ ১১ আসনের MA Wahed Papua নিউগিনির নাগরিকত্ব নিয়েছেন। দুদকের অনুসন্ধানে যে ২৪ জনের নাম এসেছে তাদের মধ্যে ৫ জন এখন কারাগারে, বাকিরা ৫ অগাস্টের পর থেকে আর প্রকাশ্যে আসেনি। তাদের মুঠোফোন নম্বরও বন্ধ রয়েছে। আবার অনেকে ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছে বলেও প্রচার রয়েছে। দুদকের তদন্ত সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, সালমান এফ রহমানের সাইপ্রাসের নাগরিকত্ব থাকলেও তার বাগান বাড়ি রয়েছে যুক্তরাজ্যে। সেখানে তার ৪টি বাড়ি রয়েছে।